হিন্দুরা সম্মান ও জীবন বাঁচাতে মরিয়া হয়ে উঠেছেন, বিস্ফোরক তসলিমা নাসরিন। বর্তমানে উদ্বেগ বাড়ছে বিশ্বের বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। নতুন করে বলার অপেক্ষা রাখে না যে মোহাম্মদ ইউনূসের সরকার শান্তি প্রতিষ্ঠা করতে সম্পূর্ণ ব্যর্থ। শেখ হাসিনার পতনের পর ওপার বাংলার পরিস্থিতি আরও চরমে পৌঁছেছে। ভারত বিদ্বেষী ও সংখ্যালঘুদের উপর অত্যাচার আকাশ ছুঁয়েছে। এসবের মাঝেই এবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অস্বস্তি বাড়িয়ে মুখ খুললেন খ্যাতমান লেখিকা তসলিমা নাসরিন। বাংলাদেশ ছেড়েছেন অনেকদিন আগেই, বেরিয়ে এসেছেন তিনি। বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন নিজের জন্মভূমি থেকে বিতাড়িত হওয়ার পর আশ্রয় নিয়েছেন ভারতে। প্রায়শই অন্যায় ও অবিচারের বিরুদ্ধে সরব হয়ে নির্ভীকভাবে নিজের মতামত প্রকাশ করতে দেখা গিয়েছে তাকে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এবার মুখ খুললেন তিনি। ওপার বাংলায় বাস্তবে কি চলছে তা ফাঁস করলেন তিনি। এক জনপ্রিয় সংবাদ মাধ্যমকে তসলিমা নাসরিন জানান, ৩০ বছর আগে বাংলাদেশ তাকে বের করে দিয়েছিল, তবে তার দেশের প্রতি আবেগ রয়েছে, দেশকে ভালোবাসেন, তাই আবার ফিরতে চেয়েছিলেন দেশে। বারংবার ওপার বাংলায় সংখ্যালঘুদের উপর ভয়ঙ্কর নির্যাতনের খবর প্রকাশ্যে আসছে। তিনি বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য অনেকেই এপারে চলে আসার চেষ্টা করছে। যাদের বৈধ পাসপোর্ট আছে তারা চেষ্টা করছে ভারতে চলে আসার, আর যাদের পাসপোর্ট নেই তারা কাঁটাতার পেরিয়ে আসার চেষ্টা করছেন, কিন্তু তারা বিএসএফের হাতে ধরা পড়ে যাচ্ছেন। তিনি আরও বলেন, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সহ কুমিল্লার মতো জায়গায় হিন্দুরা সম্মান ও জীবন বাঁচাতে মরিয়া হয়ে উঠেছেন, তাই তারা ভারতে চলে আসার চেষ্টা করছেন। এরপরেই বিস্ফোরক অভিযোগ করে লেখিকা বলেন, ওখানকার সরকার প্রচুর পরিমাণে মাদ্রাসা ও মসজিদ গড়েছে, এতে জেহাদির জন্ম হচ্ছিল। মাদ্রাসার ডিগ্রিকে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির সমান সম্মানের করে দেওয়া হয়েছে। তার কথায় এখন মাদ্রাসায় জঙ্গিদের মহড়া হচ্ছে, বাচ্চাদের জঙ্গিদের মতো পোশাক পরিয়ে হাতে খেলনা পিস্তল ধরিয়ে দেওয়া হচ্ছে। এর সাথে তিনি এও বলেন, যারা জঙ্গি হচ্ছে তাদের তো কোনো দোষ নেই, তাদের তৈরি করা হচ্ছে। তসলিমা নাসরিনের এহেন মন্তব্যের জেরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে যথেষ্টই অস্বস্তিতে পড়তে চলেছে তা বলাই বাহুল্য। কি বলবেন জনতা জনার্দন, বাংলাদেশের ভারত বিদ্বেষ ও সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না GRS news বাংলার কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চোখ রাখুন GRS news বাংলায়।